ওসমান হাদির গুলির ঘটনার পরেই আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল রাজনৈতিক অঙ্গনে। হাদির পরে বন্দুকের নলায় দ্বিতীয় নিশানা হয়েছেন এনসিপির নেতা মোতালেব শিকদার। তিনি আজ সোমবার দুপুর বারোটার দিকে গুলিবিদ্ধ হয়েছেন। যদিও গুলিটি তার কান ঘেঁষে বেরিয়ে যাওয়ায় এ যাত্রায় তিনি বেঁচে গেছেন। ধারণা চলছিল হাদি হত্যার সূত্র টেনে দ্বিতীয় টার্গেটে পড়েছেন এনসিপির এই নেতা। কিন্তু তথ্য ঘেঁটে জানা যায় এই হত্যা চেষ্টা ছিল ব্যতিক্রম। অর্থাৎ হাদির মতো সংগ্রাম করে তিনি গুলিবিদ্ধ হননি। তিনি যে বাড়িটির কক্ষে গুলিবিদ্ধ হয়েছেন সেখানে মিলছে নানা অপকর্মের আলামত। যে বাড়িটিতে ঘটনাটি ঘটেছে সেই বাড়িতে এক ভাড়াটিয়া নারীকে কেন্দ্র করেই গুলি খেয়েছেন মোতালেব। বাড়ির মালিকের কাছ থেকে জানা যায় ওই নারী নিজেকে এনজিও কর্মীর পরিচয় দিয়ে বাসা ভাড়া নিয়েছিল, কিন্তু তার বাসায় একাধিক পুরুষ লোকের যাতায়াত এবং কর্মকাণ্ড সন্দেহজনক মনে হলে তাকে চলতি মাস শেষ করে বাসা ছাড়ার নির্দেশ দেওয়া হয়। কিন্তু মাস শেষ হওয়ার আগে সেই বাসাতেই ঘটে গেল অঘটন। তদন্তের পরে সেই রুমে নানা রকম নেশাদ্রব্য সেবনের আলামত সহ মোতালেবের রক্তের দাগ পাওয়া গেছে এবং বাসাটিতে মোতালেব সজ্ঞানে নিজ ইচ্ছেতেই গিয়েছিলেন। অর্থাৎ বিষয়টি পরিষ্কার যে নিজেদের ব্যক্তিগত কোন্দলে গুলি খেয়েছেন মোতালেব। গুলি খাওয়ার পরে মোতালেব নিজেই তার কান চেপে ধরে বেরিয়ে পড়েন এবং স্থানীয়রা তাকে হাসপাতালে পৌঁছে দেন। তবে সর্বশেষ চিকিৎসার পরে ডাক্তার জানায় মোতালেব এখন শঙ্কামুক্ত। গুলিটি তার কান ঘেঁষে বেরিয়ে যাওয়ায় এ যাত্রায় তিনি বেঁচে গেছেন। কিন্তু এ ঘটনায় প্রাণনাশের আশঙ্কায় পড়লেও নিন্দার কবলে পড়েছেন মোতালেব। কেননা এ পর্যন্ত যেসব আলামত মিলেছে তাতে একটা খারাপ চক্রের সঙ্গে মোতালেব জড়িত বলে মনে করছে বিশ্লেষকরা। অর্থাৎ তার ঘটনাটি হাদির মতো ঘটেনি। তবে পুলিশ জানিয়েছে উল্লেখিত আসামি গ্রেপ্তারের পরেই এই ঘটনার মূল কারণ উদ্ঘাটন করা সম্ভব হবে।